Hello viewers, welcome to my new another video. I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম অ্যাপেলের এই গেমটা নিয়ে। সো বিগত দিনে আমি কিন্তু বাঁশ খাইছি এই গেমটা খেলে। সো আপনাদেরকে বলছিলাম যে ভাই এই গেমটা থেকে আমাকে আবারও প্রফিট আনতে হবে, কারণ যেখানে হারাইছি সেখানেই খুঁজতে হবে। এই কথাটা আমি কিন্তু অনেকবার বলছি আপনাদেরকে। সো যেহেতু এই গেমটা থেকে আমি 30,000 টাকা লস খাইছি, সো এটা প্রফিট করতে হলে আমাকে এই গেমটাই খেলতে হবে। সো অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ব্যালেন্স আছে, কোনো সমস্যা নাই। যেহেতু সেদিন আমি অনলি 30,000 টাকা নিয়ে গেম খেলছিলাম এবং গেমটা সম্পর্কে তেমন একটা ধারণা তখন ছিল না। সো এখন যেহেতু অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে ভাই, সো আজকে টার্গেট থাকবে গত 2 দিনে যে 30,000 টাকা লস ছিল সেটা প্রফিট করার এবং আরও 30,000 টাকা লাভ করার। সো টোটালি 60,000 টাকা প্রফিট করার চিন্তাভাবনা নিয়ে আজকের গেমটা খেলা শুরু করব। সো জানি না প্রফিট করতে পারবো কিনা, তবে আমার কনফিডেন্স প্লাস আমার ব্যালেন্স বলে যে অবশ্যই আমি পারবো। কেন পারবো না, পারতে আমাকে হবেই। সো যাই হোক, বেশি বক বক না করে শুরু করে দিই। আবারও খাওয়া ফেল পাইছি, প্যারা নাই। সো আজকে সিরিয়াসলি প্যারা নাই। সো আবারও লস হয়েছে, 1280 টাকা শর্ট দিব। ওকে, লস খাইছি। সো আপনারা চাইলে এই গেমটা খেলে প্রফিট করতে পারবেন, তবে ভাই অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে। যদি আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ব্যালেন্স থাকে তাহলে এই গেমটা ভাই চোখ বন্ধ করে খেলেন, কোনো সমস্যা নাই। 10,000 টাকা প্রফিট। সো স্যাড, 5,000 টাকা শর্ট, ওটাই নেব অল্পতে। ওকে, সো একটা টেকনিক ফলো করে দেখি কাজ হয় কিনা। উঠাই নেব। ওকে, 39,000 টাকা পাইছি 20,000 টাকায়, আবার উঠাই নেব। সো অলরেডি আমার কিন্তু 4 থেকে 5,000 টাকা প্রফিট হয়ে গেছে। প্রফিট তো না, লস কভার হয়েছে। ওকে, ও মাই গড, আর কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে। শেট, লস খাইছি। সো বেশি করে অ্যামাউন্ট মারছি আমি কিন্তু অল্পতে উঠাই নেওয়ার চিন্তা ভাবনা করছি। সো আর একটা প্রফিট লাগে, আর একবার, আর একবার, কপাল যদি সাথে থাকে হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়েস, ও মাই গড, অ্যাকাউন্টে ছিল অনলি 5,50,000 টাকা মেবি, এখন আছে 6,08,000 টাকা। সো আমি প্রফিট করছি আজকে প্রায় 58,000 টাকা। সো পিছনের যে লসগুলো ছিল সেগুলো কভার হয়েছে, প্লাস আমি প্রফিটে আছি। সো প্রফিট হয়েছে আজকে 28,000 টাকা, আর গত 2 দিনের লস ছিল আমার 30,000 টাকা। সো টোটালি 58,000 টাকা প্রফিট। সো ভাই, আপনারা যদি এই গেমটা খেলতে পারেন সঠিক নিয়মে তাহলে অবশ্যই প্রফিট করতে পারবেন। সো আপনারা চাইলে 50-60 হাজার টাকা দিয়েও খেলতে পারবেন, তবে প্রত্যেক দিন নির্দিষ্ট একটা টার্গেট দিয়ে রাখবেন, অল্প অল্প প্রফিট করার চিন্তা ভাবনা করবেন, বেশি প্রফিট করতে গেলেই কিন্তু লস খেয়ে যাবেন। আর আপনারা যারা বোনাস নিতে চান অবশ্যই আপনারা কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। সো কোম্পানি বলছে কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে নাকি আপনি পেয়ে যাবেন 130 থেকে 200 পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস, 130% থেকে 200% পর্যন্ত first deposit bonus. First deposit bonus নেওয়ার জন্য আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে BNH200 এই প্রোমো কোড দিয়ে, স্ক্রিনের উপর যে প্রোমো কোডটা আপনি দেখতে পাচ্ছেন।